Chattogram এর ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলায় টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন কুমিল্লার বাঘা শরীফ। ১১৬তম আসরের চূড়ান্ত পর্বে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে তিনি হারান কুমিল্লারই আরেক বলী রাসেলকে। এই খেলা ঘিরে জনসমুদ্রে পরিণত হয় লালদিঘি এলাকা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।
ঢোলের বাদ্য আর নাচের তালে উৎসবের আমেজ, চারপাশে উৎসুক জনতা আর মাঝে বালির টার্ফে শক্তিমত্তার লড়াই। Chattogram এর লালদিঘির মাঠে ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলী খেলার ১১৬তম আসর ঘিরেছিল মানুষের এমন উচ্ছ্বাস। বৈশাখের খর তাপ উপেক্ষা করে দূর দূরান্ত থেকে হাজির হয় হাজারো মানুষ।
এখানে প্রথমবারের মতো সরাসরি বলি খেলা দেখার জন্য আসছি।
বলি খেলা দেখা আমার ভালো লাগে, তাই সবসময় জব্বর মিয়ার বলি খেলা চলে আসি।
আমি খেলা দেখতেছি, আমার ভালো লাগে খেলা দেখতেছি, আমি খুব ভালো লাগছে আমার।
১৪ বছরের কিশোর থেকে ৮০ বছরের বৃদ্ধ কে ছিল না বলির আসরে? তাতে কেউ এসেছেন শখে, কেউ এসেছেন শক্তিমত্তার জানান দিতে।
আগে অংশগ্রহণ করেছি না, বাট হচ্ছে খেলাধুলা আমরা এগুলো কন্টিনিউসলি দেখতেছি, আমাদের বড় ভাই ওদের থেকে আমরা প্র্যাকটিস করতেছি।
ইসরায়েলবাসী ফিলিস্তিনবাসীকে যে নৃশংসতা, যে বর্বরতা, হত্যাযজ্ঞ চালাচ্ছে, এই হত্যাযজ্ঞতা বন্ধ করার জন্য ফিলিস্তিনের পতাকাটা নেওয়া।
এটা খুব আনন্দ লাগে, খুব মজা লাগে। বলি খেলা বলি শুনিলে আমরা এখানে জন লাগে, এটা খুব আনন্দ লাগে আমরা।
বিকেল ৪টায় খেলা শুরুর পর ১ ঘন্টা ধরে ছিল ৮০ জন প্রতিযোগীর অংশগ্রহণে প্রথম পর্ব। পরে চ্যালেঞ্জার্স রাউন্ডে ৮ জন প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্য থেকে নানা নাটকীয়তা শেষে বিজয়ী ঘোষণা করা হয় গতবারের চ্যাম্পিয়ন বাঘা শরীফ বলিকে। রানার আপ হন কুমিল্লার আরেক প্রতিযোগী রাসেল বলি।
আমার জীবনে আমি বহুত খেলা খেলছি, এই খেলাতে এসে আমি যে ভালোবাসা পাইছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি যেন আবার সামনে 2026 সালে Chattogram এসে সবার খেলা দেখাতে পারি।
এবারের আয়োজনের পৃষ্ঠপোষক ছিল গ্রামীণফোন। খেলা আর মেলার ঐতিহ্যকে সামনের দিনে আরও বেগবান করার কথা বলছেন সিটি মেয়র ও জব্বার সওদাগরের বংশধররা।
যদিও এটা আমাদের পরিবারের এই অংশ, কিন্তু আমি মনে করি যে এটাকে Chattogram তথা সারা বাংলাদেশের একটা হৃদয়ের স্পন্দন, ধারক ও বাহক।
আমরা অত্যন্ত আনন্দিত এটাতে অংশগ্রহণ করতে পেরে এবং স্থানীয় লোকজন, স্থানীয় অনুষ্ঠানগুলোকে আমরা আসলে পৃষ্ঠপোষকতা করতে চাই। সো আয়োজক কমিটি যে আমাদের এই সুযোগটি করে দিয়েছে সেটার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
যত দিন এই Chattogram থাকবে, যুগ যুগ ধরে এই বলি খেলা চলতে থাকবে। আজকে হয়তো আমি মেয়র আছি, এর ফিউচার আরেকজন যে মেয়র আসবে সেও এই খেলাটাকে প্রচলন করে যাবে।
ঐতিহাসিক প্রেক্ষাপটে শুরু হওয়া এই বলি খেলাকে ঘিরে আশপাশে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বসেছে ৩ দিনের বৈশাখী মেলা।
ব্রিটিশ বিরোধী আন্দোলনে এদেশের তরুণদের উৎসাহিত করতে ১৯০৯ সালে Chattogram এর ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর যে বলি খেলার আয়োজন করেছিলেন, শতাব্দী পেরিয়ে সে আয়োজন আজ Chattogram বাসীর প্রাণের উৎসবে পরিণত হয়েছে। সামনের দিনেও এই আয়োজন শোষণ আর বৈষম্যের বিরুদ্ধে প্রেরণা হয়ে থাকবে এমন প্রত্যাশা করছেন আয়োজকরা। Emdadul Haque, Channel 24, Chattogram.